শুভ সকাল। আজকে শুক্রবার, 27শে সেপ্টেম্বর, চট্টগ্রাম থেকে বলছি। গত 4 পর্বে আমরা আলাপ করেছি। প্রথমে আমরা আলাপ করেছি সাক্ষ্য বংশ, তারপরে আমরা আলাপ করেছি সিদ্ধার্থ কুমারের প্রথম 29 বছর, তারপরে আমরা আলাপ করেছি সিদ্ধার্থ কুমারের বিবাহ পর্ব। আজকে আমরা আলাপ করব সিদ্ধার্থ কুমারের গৃহত্যাগ পর্ব। সিদ্ধার্থ কুমার বা অনেক পণ্ডিত বলে থাকেন সুকিতি কুমার। সিদ্ধার্থ কুমার ছিল অসাধারণ শারীরিক সৌন্দর্যের অধিকারী। সিদ্ধার্থ কুমার যখন যৌবন প্রাপ্ত, তখন তিনি ছিলেন দীর্ঘদেহী, উজ্জ্বল গৌরবর্ণ, প্রশান্ত মুখশ্রী। এমনও কথা প্রচলিত আছে, সিদ্ধার্থ কুমারের দিকে তাকালে মানুষের অন্তর শীতল হয়ে যেত। এবং কি ওনাকে যিনি লালন পালন করেছেন মহাপ্রজাপতি গৌতমী বলতেন, ওনাকে নিলে ওনার শরীর পুলকে পুলকিত হয়ে উঠত। সেই সিদ্ধার্থ কুমার কথা বলা হয়ে থাকে যে ওনার যে মাথা ছিল, মাথার এই অংশটা একটু উঁচু ছিল। কোনো কোনো পণ্ডিত ব্যক্তি এটি বলে থাকে। এই সুন্দর একজন সুপুরুষ যিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন যশোধরা গোপার সাথে। যশোধরা গোপা ছিল অসম্ভব সুন্দরী, সে সময়ে সাক্ষ্যদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দরী। যশোধরা গোপা যখন সিদ্ধার্থের সামনে এসে দাঁড়ায় সে স্বয়ংবর সভায়, তখন সিদ্ধার্থ কুমারের অশোক ভাণ্ডার কিছুই ছিল না। গোপা যখন বলেন, যশোধরা যখন বলেন যে আমার জন্য কি আর দেওয়ার কিছুই নেই রাজকুমারের কাছে, তখন সিদ্ধার্থ কুমার তার হাতের অঙ্গুলিটি, আংটিটি পরিয়ে দেন। শুধু এই অঙ্গুলিটি পরিয়ে দেওয়ার মধ্য দিয়েই শেষ হয় না। যশোধরা বলেন, আমাকে পেতে গেলে সাক্ষ্য বীরের সমস্ত পরীক্ষায় পাশ করতে হবে, শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে হবে। তাই সিদ্ধার্থ কুমার সমস্ত সাক্ষ্য ক্ষত্রিয় কুমারের সাথে বিভিন্ন প্রতিযোগিতায় লিপ্ত হয়। মল্লযুদ্ধ, স্বর নিক্ষেপ, তারপরে গণিত।
বিভিন্ন কলা কৌশল পরীক্ষা, সমস্ত পরীক্ষায় সিদ্ধার্থ কুমার সবাইকে সাক্ষ্য যুবককে পরাজিত করে সেই বিজয় পতাকা যশোধরার হাতে তুলে দেন এবং তাদের বিয়ে হয়। তাদের বিয়েটা প্রথম সময়গুলো সুন্দর চলছিল। একদিন সিদ্ধার্থ কুমার ইচ্ছা প্রকাশ করলেন যে যে তিনটি প্রাসাদে উনি থাকতেন, শীতকালে একটি, বর্ষাকালে একটি, গ্রীষ্মকালে একটি, এই প্রাসাদের বাহিরে জীবন উনি দেখতে চান। সম্রাট রাজা শুদ্ধোধনকে কথাটা বলার পরে রাজা শুদ্ধোধন বিচলিত হলেন, কারণ উনি জানেন সিদ্ধার্থ যদি কোনো ব্যাধিগ্রস্ত, জরাগ্রস্ত, মৃত, বৃদ্ধ, সন্ন্যাসী এসব দেখেন, তাহলে ওনার মন হয়তো সেই সন্ন্যাসী ভাব জেগে উঠতে পারে। তাই উনি রাজ্যময় সে সমস্ত মানুষজনকে সরিয়ে দিয়ে সিদ্ধার্থ কুমারকে বাহিরের জগৎ দেখার সুযোগ করে দিলেন। সিদ্ধার্থ যখন প্রথম দিন বের হলেন, তখন সিদ্ধার্থ কুমার প্রথম দিন দেখলেন একটি সাদা স্থূল, সাদা চুল, স্থূল চর্ম, দুর্বল শরীরের বৃদ্ধ লোককে দেখে উনি বিচলিত হলেন। সিদ্ধার্থ কুমার তার সারথীকে জিজ্ঞাসা করলেন, এ কে? ও সারথি বলল, এ একজন বৃদ্ধ লোক। সারথীর নাম ছিল ছন্দক। বলল, তাহলে কি আমিও বৃদ্ধ হব? ছন্দক বললেন, হ্যাঁ রাজকুমার, পৃথিবীতে সবাই বৃদ্ধ হয়। তখন সিদ্ধার্থ কুমার বিচলিত হলো যে যদি আমি বৃদ্ধ হই, আমার স্ত্রী বৃদ্ধ হয়, তাহলে সবাই যদি বৃদ্ধ হয়, তাহলে এই জীবনের তো আমি যে দেখেছি জীবন সুখময়, এটা সুখময় নয়। উনি বিচলিত হয়ে ফিরে আসলেন। তারপর দিন উনি বের হলেন, দেখলেন একটি শবযাত্রা, বিলাপ করতে করতে তার আত্মীয় স্বজন যাচ্ছে, তাদের কাঁধে একটি মৃত লাশ। তা দেখে তিনি ছন্দককে জিজ্ঞাসা করলো, ছন্দকে কি হয়েছে, এরা কাঁদছে কেন? বলছে, ওদের আত্মীয় মারা গেছে। সবাই কি মারা যায়? ছন্দক বলল, হ্যাঁ, জন্মগ্রহণ করলে মারা যায়। তখন সিদ্ধার্থ বিচলিত হয়ে উঠল, তাহলে আমিও মারা যাব, গোপাও মারা যাবে, আমার পিতাও মারা যাবে। তখন উনি বলল, রথ ফিরাও। উনি চিন্তায় মগ্ন হয়ে পড়লেন। এরপরে উনি দেখলেন, পরের দিন উনি বের হলেন, দেখলেন একটি সন্ন্যাসী। উনি সন্ন্যাসী দেখে সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলেন, ভাই আপনি সন্ন্যাস জীবন যাপন করেছেন কেন? তখন সন্ন্যাসী বললেন, এই জীবন জরা, ব্যাধি এবং দুঃখময়। দুঃখ থেকে মুক্তির জন্য মুক্তির অন্বেষণে আমি সন্ন্যাস জীবন গ্রহণ করেছি।
সিদ্ধার্থ কুমার ছিল অসাধারণ জ্ঞানী, অসাধারণ পণ্ডিত। জন্মলগ্নে থেকে যার ঋদ্ধি শক্তি প্রবল ছিল, শ্রেষ্ঠ মানব যিনি, তিনি যেন তার পথ খুঁজে পেলেন, তিনি ফিরে আসলেন। এরপরে অনেক উনি ভাবতে লাগলেন, ভাবতে ভাবতে একদিন রাজাকে, তার পিতাকে বললেন, পিতা আমি গৃহত্যাগ করব। পিতার মাথায় যেন বাজ পড়ল। সেই কি ব্রাহ্মণদের ভবিষ্যৎবাণী আজ ফলতে যাচ্ছে? তিনি বিচলিত হয়ে পুত্রকে বলল, তোমার কিসের অভাব? ভোগ ঐশ্বর্য সবই তো আছে। বলছে, না, এগুলো আমার জন্য নয়। সিদ্ধার্থ বললেন, ঠিক আছে, তুমি আমি রাজা হব, তুমি আমাকে চারটা জিনিসের নিশ্চয়তা দাও। পিতা বলল, কি চারটা জিনিস তুমি বলো, আমি তোমাকে দেব। প্রথম, আমি এই জীবনে কখনো বৃদ্ধ হব না, আমি চিরযৌবন থাকব। দ্বিতীয়, আমি জরাগ্রস্ত হব না। তৃতীয়, আমি কখনো মৃত্যুবরণ করব না। চতুর্থ, আমি ব্যাধিতে কখনো আক্রান্ত হব না। রাজা শুদ্ধোদন অবাক হয়ে পুত্রের দিকে তাকিয়ে থাকলো। বলছে, না, এই নিশ্চয়তা আমি তোমাকে দিতে পারবো না, জন্মগ্রহণ করলেই এগুলো ভোগ করতে হবে। সিদ্ধার্থ কুমার সিদ্ধান্ত নিয়ে ফেলেন, সুকিতি কুমার সিদ্ধান্ত নিয়ে ফেলেন অটলভাবে, না, এই জীবনে থাকা যাবে না, এই ভোগ লালসা স্ত্রী এগুলো এই হবে না, আমাকে সংসার ত্যাগ করতে হবে। তখন সে শুনতে পেল তার একটি পুত্র সন্তান হয়েছেন। তখন সিদ্ধার্থ বলল, আমাকে সংসার বন্ধনে আবদ্ধ করার জন্য রাহুর উৎপত্তি হয়েছে। সেটা শুনে তার পিতা শুদ্ধোদন বলল, সন্তানের নাম রাহুল রাখো। সে নাতির নাম রাহুল রাখা হলো। কিন্তু সিদ্ধার্থ কুমারকে সে সন্তানের, সদ্যজাত সন্তানের সে মায়াময় মুখ, অপূর্ব সুন্দরী স্ত্রী, পিতা স্নেহ মাতা স্নেহ আটকাতে পারল না। উনি একদিন আষাঢ়ী পূর্ণিমার জ্যোৎস্নায় আলোকিত নগরী শেষবারের মতন উনি ভদ্দায় কাত্যায়নী যশোধরা গোপাকে এবং তার বুকে শুয়ে থাকা তার পুত্রকে দেখে সিদ্ধান্ত নিলেন, আজকে আমি গৃহত্যাগ করব। যেদিন তিনি সিদ্ধার্থ গৃহত্যাগ করবে সিদ্ধান্ত নিলেন, সিদ্ধার্থ কুমারের যারা পরিচালিকা ছিল তারা বিভিন্নভাবে গান, নাচ, নৃত্য গীতিতে তাকে আকৃষ্ট করার চেষ্টা করল, কিন্তু সিদ্ধার্থ কুমারের সে ক্রিয়ামোদে কোনো ধরনের আগ্রহ হলো না। তিনি পুষ্করিণীতে অবগাহনকৃত সমাপান্তে সূর্য যখন অস্তমিত হচ্ছে তখন মঙ্গলশিলার উপর বসলেন। উনি অভিলাষ জ্ঞাপন করলেন, সাথে সাথে পরিচারিকা বৃন্দ এসে আসলেন, ওনাকে স্নান করালেন, বিচিত্র বসন পরিধান করালেন, সুগন্ধি মাল্য অবলেপন করলেন। সব কিছুর পরে সিদ্ধার্থ ঘরে ফিরে আসলেন। গভীর রাতে যখন তার ঘুম ভাঙল, তিনি একবার তার পরিচারিকা, তার চারিপাশের পরিচারিকা দিকে দেখলেন কারোর বস্ত্র লুণ্ঠিত, কারোর মুখে লালা পড়ছে, বিক্ষিপ্ত বিশ্রীভাবে তারা শয়ানমান ঘুমন্ত। তা দেখে তার থেকে ঘৃণা, তার সিদ্ধার্থের থেকে মন বিচলিত হয়ে উঠল। তিনি গোপার রুমে গেলেন। যশোধরা গোপার দিকে দেখলেন, দেখলেন রাহুল তার বুকে শুয়ে আছে। তিনি সর্বশেষবারের মতন ভদ্রকাত্যায়নী যশোধরা গোপার দিকে আর রাহুলের দিকে তাকিয়ে অশ্বশালায় ফিরে আসলেন। সারথী ছন্দককে বজ্র কঠিন গম্ভীর কণ্ঠে বললেন, ছন্দক, অশ্বরাজ কন্থককে প্রস্তুত করো। ছন্দক বিচলিত হয়ে তাড়াতাড়ি অশ্বরাজ কন্থককে সজ্জিত করলেন। চড়ে বসলেন সিদ্ধার্থ, বললেন, রথ ছুটাও। রথ চলতে লাগলো, চলতে লাগলো, চলতে লাগলো, চলতে লাগলো সেই আষাঢ়ী পূর্ণিমা জ্যোৎস্নায় আলোকিত নগরীর পথ ধরে। সে রাজ সুখ ভোগ সব ত্যাগ করে চলতে লাগলেন সিদ্ধার্থ কুমার মানব মুক্তির সে পথে। এই সময় তার মন বিচলিত হয়ে উঠল। মুখ স্মরণ হলো স্ত্রীর গোপার কথা, স্মরণ হলো সন্তানের কথা, স্মরণ হলো রাজ্যের কথা, পিতার কথা, মাতার কথা। কিন্তু সবকে মনের মধ্যে দমিত করে তিনি অটল থাকলেন তার সিদ্ধান্তে। মনে হলো সেই সুখ স্মৃতিগুলো পশ্চাৎ তাকে পিছনে টেনে ধরতে চাইল, তিনি অটল। এরপরে নগর সীমায় উনি পৌঁছালেন, তখন ভোর ভোর হবে প্রায়। তিনি তার মুকুটটি ছন্দককে দিয়ে বললেন, আমার পিতাকে দিও, বলিও আমি জরা ব্যাধি মুক্তির পথ খুঁজে পেলে ফিরে আসব। গোপাকে দিও আমার এই পাদুকাদয়, আর রাহুলকে দিও সোনার তরবারি। আমি চললাম। একজন ভিক্ষুকের কাছ থেকে তার ছিন্ন বস্ত্র সে গ্রহণ করল, রাজকীয় বস্ত্র ভিক্ষুককে দিয়ে দিল।
রাজ ঐশ্বর্য ছেড়ে, সব ছেড়ে ছিন্ন বস্ত্রে সিদ্ধার্থ কুমার বেরিয়ে পড়লেন জরা, দুঃখ, ব্যাধির মুক্তির পথ খুঁজে পেতে। সেদিন সিদ্ধার্থ কুমার বেরিয়ে পড়েছিলেন বলেই বিশ্ব বুদ্ধ ধর্ম পেয়েছে, যে বুদ্ধ ধর্মের প্রতিটি বাণীতে আছে শান্তি, করুণা, মুদিতা, উপেক্ষার কথা। পরবর্তী পর্যায়ে বুদ্ধের বোধিজ্ঞান লাভের কথা আলোচনা করব। অসংখ্য ধন্যবাদ।